আসসালামু আলাইকুম সবাইকে, শুভ মধ্যাহ্ন। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা তিন বান্ধবী মিলে ঘুরতে চলে এসেছি। আর এই যে আমার বান্ধবীকে দেখতে পাচ্ছেন, এই বান্ধবীর গতকাল জন্মদিন ছিল, তো আজকে আমাদেরকে ট্রিট দেওয়ার জন্য এখানে নিয়ে আসছে। আর এই সুন্দর পরিবেশে আমরা বসে বসে তিন বান্ধবী মিলে গল্প করছি আর কফি পান করছি। আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আর ছোট্ট একটা ব্লগ তৈরি করি আপনাদের জন্য। I hope আপনাদের ভালো লাগবে। তো আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না, তিরিশ মিনিট সময় লাগে। তো আমরা খাবার অর্ডার দিয়েছি আর ফাইনালি আমাদের খাবারটা চলে এসেছে। এখানে বারবিকিউ প্লাটার নিয়েছি, আছে ফ্রাইড রাইস, আছে সালাদ, আছে বারবিকিউ স্টেক, পটেটো ম্যাশ, এই তো। আর সাথে ছিল ড্রিঙ্কস, কাটলেট ছিল। তো খাবারটা মজাই ছিল, খুব একটা খারাপ লাগে নাই। আর আমরা প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম, অনেক আগেই এসেছি। এসে আমরা ভিডিও করছি, ছবি তুলছি, গল্প করছিলাম। আর এই জন্য খাবার খাইতে খাইতে অনেকটা দেরি হয়ে গেছে। তো এখানকার খাবার মোটামুটি ভালো, খারাপ বলা যাবে না। তবে আমার কাছে স্টেকটা, বারবিকিউ স্টেকটা বেশি ভালো লেগেছে। আর কাটলেটটাও মজার ছিল, ফ্রায়েড রাইসটা মজার ছিল, সব কিছুই ভালো লেগেছে, খুব একটা খারাপ না। এই যে দেখেন আমাদের পোলা পানগুলো কেমনে ঘুমায়। এই যে বাবু সোনা বাচ্চা, কি কিউট না, মাশাআল্লাহ। আর একটা কিভাবে ঘুমাচ্ছে দেখেন, কি সুন্দর করে ঘুমাচ্ছে উলি বাচ্চা, উলি সোনা বাচ্চা। এদের প্রতি এত মায়া লাগে কেন আমি বুঝি না। আসলে যারা বিড়াল প্রেমী তাদের অবশ্য বেশি মায়াটা কাজ করে, অন্যরা এটা বুঝবে না। যারা পালে না, যারা পোষে না, তারা এটা বুঝবে না। এই যে জেরি দেখেন, জেরির কি অবস্থা। জেরি এত ঘুমাতে পছন্দ করে। জেরি, জেরি ওঠো, ওঠো জেরি, কত ঘুমাবা জেরি। দেখেন জেরিকে ডাকলেও জেরি উঠবে না। জেরি, জেরি ওঠো বেবি, ওঠো না জেরি, কত ঘুমাবা। এরা না এত লক্ষ্মী বাচ্চা, একটু খাওয়া দাওয়া করার পরই এত ঘুম দেয়, কোনো ডিস্টার্ব করে না, শুধুমাত্র খেলার সময় খেলাধুলা করে।
এছাড়া কোনো ডিস্টার্বই এরা করে না। এই যে দেখেন জেরি কি সুন্দর করে ঘুমায়, ও এত লক্ষ্মী, ওকে হাজার ডাকেন, ও এত ঘুম প্রিয়, তারপর উঠবে না। জেরি, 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 ওঠো ওঠো বাচ্চা। কত মায়া লাগে না। আর শীতের জন্য এদের ঠিকমতো আসলে গোসল করানো করানো যাচ্ছে না। এই যে চোখে এদের একটু ময়লাটা বেশি পড়ে আর চোখে পানি পড়ে, তো এই কারণে জায়গাগুলো একটু দাগ দাগ হয়ে গেছে। এদেরকে আসলে শীতের কারণে গোসল করাচ্ছি না, কারণ ঠান্ডা লেগে যাবে। জেরি বাচ্চা। আর এই সময়টা না এরা সবাই অনেক ঘুম দেয়, তারপরে আবার এগারোটা সাড়ে এগারোটার দিকে উঠে খাওয়ার জন্য একটু চিল্লাপাল্লা করে, তারপরে খাবার খাওয়ার পরে আবার চুপচাপ। এরা বেশি রাতে তেমন ঘুমায় না, সন্ধ্যা রাতে এরা বেশি ঘুম দেয়, আবার হচ্ছে দুপুরের দিকে ঘুমায়, বেশি ঝামেলা করে না আসলে। তো আমার এই ব্লগটি যদি আপনাদের ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অল অপশানে প্রেস করে দিবেন, তাহলে নিত্য নতুন যে ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করছি সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। ও এই যে পুতুলও ঘুমাচ্ছে, কত কিউট করে ঘুমাচ্ছে, মাশাআল্লাহ বলে দিবেন। তো বিড়াল রিলেটেড যদি কোনো কথা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর অবশ্যই জানাবেন আমার এই বিড়ালের ছোট ছোট ভিডিওগুলো কেমন লাগছে, বা অন্য কোনো ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।